ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলের নতুন ভিডিওতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে উপস্থাপন করব তা হচ্ছে ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ Jago news two and T four থেকে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, এমপিও শিক্ষকদের বোনাস বাড়ল, পাবেন ঈদুল আজহা থেকে। তাহলে চলুন শুরু করা যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বোনাস বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। আগামী ঈদুল আজহা থেকে বাড়তি এ বোনাস পাবেন তারা। বাজেট মনিটরিং ও সম্পদ কমিটির সভায় সম্প্রতি এ সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এ সংক্রান্ত প্রস্তাবে অর্থ বিভাগ সম্মতি দেয়। যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তথ্য জানিয়েছেন। শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। মন্ত্রণালয়ের সূত্রমতে এমপিওভুক্ত শিক্ষকদের বোনাস বাড়িয়ে মূল বেতনের পঞ্চাশ শতাংশ এবং কর্মচারীদের বোনাস পঁচাত্তর শতাংশ করা হয়েছে। নতুন এ সিদ্ধান্ত বাস্তবায়নে সরকারের বাড়তি খরচ হবে দুইশত উনত্রিশ কোটি টাকা। বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা মূল বেতনের পঁচিশ শতাংশ এবং কর্মচারীরা মূল বেতনের পঞ্চাশ শতাংশ হারে ঈদ বোনাস, উৎসব ভাতা পান। ফলে শিক্ষক কর্মচারী উভয়ের জন্য পঁচিশ শতাংশ বোনাস বাড়ানো হচ্ছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের তথ্যানুযায়ী বর্তমানে সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর সংখ্যা তিন লাখ আটানব্বই হাজার আটষট্টি জন। সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, এতক্ষণ আপনারা এমপিও শিক্ষকদের বোনাস বাড়ল, পাবেন ঈদুল আজহা থেকে বিষয়ের উপর ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেট খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করেই আমাদের সঙ্গেই যুক্ত থাকুন।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজন।